তো আমি সব ইনফরমেশন দিয়ে এখানে ওকে করে দিলাম। ক্রেডিট কার্ড অল ইনফরমেশন দিয়ে ওকে করে দিলাম, ডেবিট ক্রেডিট কার্ড নাম্বার। দেখুন সাকসেসফুলি কিন্তু আমরা ফেসবুকে যে থ্রি লেট মেথডটা সেটা পেয়ে গেলাম। এটা দিয়ে ইচ্ছা মতো এখন রাত দিন অ্যাড রান করতে পারবেন, কোনো প্রকার টাকা পয়সা ছাড়া কিচ্ছু লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে অ্যাড রান করবেন। তো আজকে দেখাবো কীভাবে ফেসবুকে আপনারা 900 USD যে থ্রি লোড মেথডটা আছে ওইটা নিতে পারবেন। সম্পূর্ণ প্রসেসটি দেখতে থাকবেন। তো এই জন্য আমি প্রথমে একটা ব্রাউজার সিলেক্ট করছি। ব্রাউজার থেকে আমি ফেসবুকে চলে গেলাম। তো ফেসবুকে যাওয়ার আগে এখানে আপনি কিছু কার্ড বানিয়ে দিতে হবে। তো বিন কোথায় পাবেন, কীভাবে পাবেন এগুলো আমি দিয়ে দেবো। তারপর চলে গেলাম অ্যাড ম্যানেজারে, ফেসবুক অ্যাড ম্যানেজার। এই বিনগুলো হচ্ছে ব্রাজিলিয়ান বিন। এই বিনগুলো আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা আমার সাথে কন্ট্যাক্ট করে দিতে পারেন বিনের জন্য। সম্পূর্ণ কিছু দেখতে কীভাবে কী করতেছি না করতেছি একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আশা করি ভালোভাবে বুঝতে পারবেন। তো আমি এখানে অ্যাড ম্যানেজারে চলে গেলাম, ফেসবুক অ্যাড ম্যানেজারে। দেন পেমেন্ট সেকশনে চলে গেলাম। পেমেন্ট সেকশন থেকে এখন আমি একটা পেমেন্ট গেটওয়ে অ্যাড করব। কীভাবে অ্যাড করি এটা দেখবেন। সো অ্যাড পেমেন্টে ক্লিক করলাম। এখানে অবশ্য বিনগুলো আমি দিয়ে দিছি স্ক্রিনে, আর এগুলা বোঝা না গেলে আমি ভিডিও লিঙ্কে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি এগুলো সব দিয়ে দেবো, অথবা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এগুলা প্রিমিয়াম বিল দেওয়ার জন্য। তবে কান্ট্রি অবশ্যই যেহেতু ব্রাজিল সিলেক্ট করব, ব্রাজিলিয়ান বিন দেবো, অবশ্যই আমি এখানে ব্রাজিল সিলেক্ট করব। ব্রাজিলিয়ান টাইম জোনটা সিলেক্ট করে দেবো এখান থেকে। তো আমি অল ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। ইনফরমেশনগুলো আপনাদের আমি দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশন বক্সে, তো দেখতে থাকুন।
এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে যেমন আমাদের বিন দরকার হয়, বিন নম্বর বা 3 নম্বর, 3 সার্টিফিকেট যেটা বলে থাকি, তো ব্রাজিলিয়ান দিতে গেলে এরকম একটা দরকার হবে। তো ওই ব্রাজিলিয়ান বিন নেওয়ার জন্য এই ওয়েবসাইটটা লাগবে। আমি এই ওয়েবসাইটের লিঙ্কও দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো এখান থেকে আপনারা কয়েকটা ট্রাই করবেন। প্রথম 5-7টা ট্রাই করলে আশা করি একটা হয়ে যাবে। মানে আমি এই যে দেখাই দিচ্ছি কীভাবে এটা ট্রাই করতেছি, এটা আমি ট্রাই করবেন, আপনারাও ট্রাই করবেন এভাবে আমার মতো করে। এভাবে কয়েকটা ট্রাই করলে আশা করি একটা নিয়ে নেবে। একটু মনোযোগ দিয়ে দেখবেন এখানে এই জিনিসগুলো, নাহলে বুঝতে পারবেন না। একটু ঝামেলা হচ্ছে যেহেতু জিনিসটা অরিজিনাল না, আমরা একটা মেথড ইউজ করতেছি, সেক্ষেত্রে একটু ধৈর্য ধরে কাজ করলে হয়ে যাবে আশা করি। তো আমরা কয়েকটা ট্রাই করতেছি, আশা করি একটা নিয়ে নেবে। আবার এটা প্রেস করে ওকে দিয়ে দিলাম, এবার কিন্তু দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনাদের বাড়ি দিয়েছে। এরপর আমরা কার্ড অ্যাড করব। তো কার্ডের জন্য যে বিনগুলো দরকার হবে এগুলো আমি এখান থেকে নিয়ে নেব। আর বিনগুলো তো বলা হয়েছে, এগুলো আমি দিয়ে দেবো আপনাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে নিয়ে নিতে পারবেন। সো এটা একটা ওয়েবসাইটে চলে গেছি, সেটা দিয়ে আপনি বিভিন্ন র্যান্ডম আইপি, বিভিন্ন অ্যাড্রেস এখান থেকে নিয়ে নিতে পারবেন। দেন একটু লোড দিচ্ছে ব্রাউজারটা। এই যে একটা random credit card number generator, এই ওয়েবসাইটটা ইউজ করবেন। ইউজ করার পর এখান থেকে কিছু ক্রেডিট কার্ড নিয়ে নেবেন, ওই আমাদের যে বিনটা আমরা প্রোভাইড করব ওই বিনটা দিয়ে। আর এখান থেকে bin number, CVC number, expire date এগুলো দেওয়া থাকবে, ওখানেই জেনারেট হবে, অটো জেনারেট হবে। তো ওইভাবে কয়েকটা কার্ড ট্রাই করলে আশা করি একটা নিয়ে নেবে। আমি যেই ভিডিওটি দিচ্ছি এটা মনে হয় না আপনারা ইউটিউব বা ফেসবুক কোথায় পাবেন। তো ভিডিওটি দেখতে থাকুন।
দেখেন কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু এখানে থ্রি লোড মেথড নিয়ে নিতে পারলাম ব্রাজিলিয়ান। তো এইভাবেই আপনারা নিয়ে নিতে পারবেন, এইভাবেই আপনার গুগল থ্রি লোডের মেথডটি নিয়ে নিতে পারবেন।